ভোটার আকৃষ্ট করতে প্রচারপত্র বিলাবে আওয়ামী লীগ। জানাবো তথ্য ফাঁস, ইউক্রেন যুদ্ধের ছয় মাস আগেই কমতে শুরু করেন রিজার্ভ। আরও জানাবো ব্যারিস্টার খোকনের অব্যাহতি নিয়ে বিএনপিতে বিভক্তি। এবং সর্বশেষ জানাবো উপজেলা নির্বাচন, ভোট ছাড়াই তারা চেয়ারম্যান হচ্ছেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভোটার আকৃষ্ট করতে প্রচারপত্র বিলাবে আওয়ামী লীগ। টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনগুলোতে ভোটার উপস্থিতি কমেছে। বিষয়টি আমলে নিয়ে এবার ভোটার আকৃষ্ট করতে কর্মসূচি গ্রহণ করেছে দলটি। এরই মধ্যে কেন ভোট দেবেন শিরোনামে প্রচারপত্র প্রকাশ করেছে আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা উপকমিটি। এটি ভোটারদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিয়েছে দলটি। মঙ্গলবার বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা করে দলটি। পাশাপাশি প্রচার ও প্রকাশনা উপকমিটি প্রণীত প্রচারপত্র বিতরণ করে। এতে প্রধান অতিথি ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি দলটির বিভিন্ন শাখা সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাদের হাতে এই প্রচারপত্র তুলে দেন। তারা এগুলো সাধারণ মানুষের হাতে পৌঁছে দেবেন। অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উপজেলা নির্বাচন সামনে রেখে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য জনগণকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আহ্বান জানিয়েছেন। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, ভোট দিয়ে আপনার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করুন। আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণ সব শক্তির উৎস। দেশবিরোধী অপশক্তি জাতির পিতার পরিবারকে হত্যা করে জনগণকে সামরিক স্বৈর শাসনের জাতাকলে দীর্ঘকাল পৃষ্ঠ করেছে। শেখ হাসিনা ক্ষমতায় এসে হত্যার রাজনীতি বন্ধ করেছেন। ওবায়দুল কাদের বলেন, স্থিতিশীল সরকার থাকায় গত পনেরো বছরে দেশের বিস্ময়কর উন্নয়ন হয়েছে। খুনের মাধ্যমে ক্ষমতা দখল বন্ধ হয়েছে। গণতন্ত্র স্থিতিশীলতা ছিল বলে এমন উন্নয়ন হয়েছে। সেতুমন্ত্রী বলেন, দেশবিরোধী অপশক্তি লাগাতারভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। জনগণের ভোটাধিকার বঞ্চিত করতে নির্বাচন বিরোধী কাজ করছে তারা। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি বলেন, গণতন্ত্র, শান্তি, উন্নয়ন, নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে মুক্তিযুদ্ধের সপক্ষের ও প্রগতিশীল শক্তির কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী অপশক্তি আমাদের ভিত্তিমূলে আঘাত করে যাচ্ছে। তাদের আমাদের প্রতিহত করতে হবে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার মাধ্যমে গণতন্ত্র হত্যার সূচনা হয়। ষড়যন্ত্রের নেতৃত্ব দিয়েছিলেন মোস্তাক জিয়া। Bangladesh বিরোধী অপপ্রচার ও ষড়যন্ত্র দেশের পাশাপাশি বিদেশেও আছে। সরকার হটানো ষড়যন্ত্র চলছে। নির্বাচন ও গণতন্ত্রের বিরুদ্ধে দেশে বিদেশে অপশক্তি ষড়যন্ত্র করছে। কাদের বলেন, আওয়ামী লীগ একমাত্র দল যে দলটি স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করেছে। তার আগে খালেদা জিয়ার অধীনে ছিল নির্বাচন কমিশন। গুন্ডা দিয়ে নির্বাচন করা হতো, ভুয়া ভোটার দিয়ে ভুয়া নির্বাচন করেছেন তিনি। আওয়ামী লীগ দেশের একমাত্র দল যেটি নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন ও কর্তৃত্বপূর্ণ করেছে।
তথ্য ফাঁস, ইউক্রেন যুদ্ধের ছয় মাস আগেই কমতে শুরু করে রিজার্ভ। গত এক বছরে Bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্ষয় হয়েছে প্রায় এগারো বিলিয়ন ডলার। আটচল্লিশ বিলিয়ন ডলারে ওঠার রিজার্ভ এখন নেমে এসেছে পঁয়ত্রিশ বিলিয়নে। স্বল্প সময়ের রিজার্ভের এই অস্বাভাবিক ক্ষয়ের কারণ হিসেবে নীতি নির্ধারকরা ইউক্রেন যুদ্ধকে দায়ী করে আসছিলেন। যদিও Bangladesh ব্যাংকের তথ্য সম্পূর্ণ বিপরীত চিত্রই তুলে ধরেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনায় দেখা যায়, ইউক্রেন যুদ্ধ শুরুর ছয় মাস আগেই দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্ষয় হতে শুরু হয়। এর সূত্রপাত রিজার্ভ থেকে অব্যাহতভাবে ডলার বিক্রির মাধ্যমে। গত বছরের আগস্ট থেকে এখন পর্যন্ত ব্যাংকগুলোর কাছে এক হাজার দুইশো সাত কোটি বা বারো বিলিয়ন ডলার বিক্রি করেছে Bangladesh ব্যাংক। এর মধ্যে শুধু চলতি বছরেই নয়শো উনষাট কোটি ডলার বিক্রি করা হয়েছে। আমদানির দায় ও বিদেশি ঋণ পরিশোধের চাপের কারণে রিজার্ভ থেকে ধারাবাহিকভাবে ডলার বিক্রি করতে হয়েছে। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, গত বছরের জুলাই পর্যন্ত বাজার থেকে ডলার কেনার ধারাই ছিল কেন্দ্রীয় ব্যাংক। এরপর থেকে ব্যাংকগুলোর কাছে ধারাবাহিকভাবে ডলার বিক্রি করা হয়েছে। গত বছরের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রতি মাসে গড়ে একত্রিশ কোটি ডলার বিক্রি করা হলেও পরে তা ক্রমান্বয়ে বেড়েছে। অক্টোবর থেকে ডিসেম্বর তিন মাসে বিক্রি করা হয়েছিল একশো চুয়ান্ন কোটি ডলার। আর চলতি বছরের জানুয়ারি মার্চে একশো ছাপ্পান্ন কোটি ও এপ্রিল জুনে তিনশো আটান্ন কোটি ডলার বিক্রি করা হয়েছে। এপ্রিল থেকে জুন পর্যন্ত প্রতি মাসে গড়ে এক বিলিয়ন ডলার বাজারে বিক্রি করেছে Bangladesh ব্যাংক। এরপর থেকে প্রতি মাসে বিক্রি করতে হচ্ছে দেড় বিলিয়ন ডলার। চলতি বছরের জুলাই থেকে উনিশে অক্টোবর পর্যন্ত রিজার্ভ থেকে বিক্রি করা হয়েছে চারশো পঁয়তাল্লিশ কোটি ডলার। Bangladesh ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, দিন যত যাচ্ছে বিদেশি ঋণ ও এলসি পরিশোধের চাপ ততই বাড়ছে। এখন প্রতি মাসে একশো পঞ্চাশ কোটি ডলার বিক্রি করতে হচ্ছে। বৈদেশিক বাণিজ্যের চাপ যেভাবে বাড়ছে তাতে বছরের বাকি সময়ে মাসে ডলার বিক্রির পরিমাণ দুই বিলিয়ন ডলারে গিয়ে ঠেকবে। এতদিন রিজার্ভের পতন যে গতিতে হয়েছে, আগামীতে সেটি আরো বাড়বে। ইউক্রেন যুদ্ধ নয়, বরং রিজার্ভের পতনকে দেশের সামগ্রিক অর্থনৈতিক অব্যবস্থাপনার ফল বলে মনে করেন সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশেষ ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, গত কয়েক বছরে দেশের অর্থনৈতিক কাঠামোর কোনো সংস্কার হয়নি, বরং এই সময় অর্থনৈতিক কাঠামোগুলো আরো বেশি দুর্বল হয়েছে। সরকারের কর জিডিপি অনুপাত না বেড়ে কমেছে, অথচ দেশি বিদেশি উৎস থেকে সরকারের ঋণ বেড়েছে। ডলারের বিপরীতে টাকার মূল্যায়নকে কৃত্রিমভাবে বাড়িয়ে রাখা হয়েছিল। এখন অর্থনীতির সব দুর্বল দিক একসঙ্গে দৃশ্যমান হতে শুরু করেছে। টাকার অবমূল্যায়ন ঠেকানোর জন্যই রিজার্ভের পতন হচ্ছে বলে মনে করেন এই অর্থনীতিবিদ। তিনি বলেন, রেমিটেন্সের প্রবৃদ্ধি, বিদেশি ঋণ প্রবাহ আর নিট রপ্তানি আয় বাড়ার কারণে গত কয়েক বছর ডলারের স্থিতাবস্থা ধরে রাখা সম্ভব হয়েছিল, কিন্তু এখন বিদেশি ঋণ প্রবাহ কমে যাচ্ছে। আবার রেমিটেন্স ও রপ্তানি আয়ও পতনের দিকে। আমদানি ব্যয় বেড়ে যাওয়ায় সরকারের চলতি হিসাবের ভারসাম্য আরো বড় ঘাটতির দিকে যাচ্ছে। সব মিলিয়ে যে অর্থনৈতিক সংকট চলছে সেটি কোনো মৌসুমী ব্যাপার নয়, বরং কাঠামোগত সমস্যার কারণে এই সংকট শুরু হয়েছে। আমাদের নীতি নির্ধারকরা এই সংকট থেকে উত্তরণের আগাম পরিকল্পনা নেননি। সংকট থেকে উত্তরণের জন্য উপস্থিত কল্পনাও যথেষ্ট ঘাটতি আছে।
চলতি বছরের ফেব্রুয়ারি শেষ সপ্তাহে ইউক্রেনে সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। এরপর যত সময় গড়িয়েছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিস্তৃতি তত বেড়েছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পরপরই বিশ্ববাজারে অস্থিতিশীল হয়ে ওঠে জ্বালানি তেল সহ খাদ্যপণ্যের দাম। এর নেতিবাচক প্রভাব পড়ে Bangladesh এও। গত আগস্টে দেশে জ্বালানি তেলের দাম এক ধাপেই অন্তত পঞ্চাশ শতাংশ বাড়ানো হয়। সরকারি হিসাবে গত আগস্টে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক বান্ন শতাংশ, আর সেপ্টেম্বর মূল্যস্ফীতি দাঁড়িয়েছে নয় দশমিক দশ শতাংশ। যদিও বাজার বিশ্লেষকরা বলছেন বাজারে প্রতিটি পণ্যের দাম পঁচিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত বেড়েছে। নিত্য প্রয়োজনীয় অনেক পণ্যের দাম প্রায় দ্বিগুণ হয়েছে। গত অর্থ বছরের রেকর্ড উনানব্বই বিলিয়ন ডলারে আমদানি এলসি খোলে দেশের ব্যাংকগুলো। ইতিহাসের সর্বোচ্চ এলসির দায় পরিশোধের পাশাপাশি সরকারি বেসরকারি বিদেশি ঋণের কিস্তি পরিশোধ নিয়ে ব্যাংকগুলো বর্তমানে দিশেহারা পরিস্থিতি পার করছে। বৈদেশিক মুদ্রা বাজারে তীব্র ডলার সংকটের কারণে অনেক ব্যাংক চাইলেও যথাসময়ে এলসির দায় পরিশোধ করতে ব্যর্থ হচ্ছে। আবার বিদেশি ঋণের কিস্তির ডলার সংস্থান করতে পারছে না কোনো কোনো ব্যাংক। এই অবস্থায় প্রতিনিয়ত বাজারে ডলার বিক্রি করতে হচ্ছে Bangladesh ব্যাংককে। গত বছরের আগস্টে বাজার থেকে ডলার কেনা বন্ধ হয়ে যায়। এরপর থেকে টানা পনেরো মাস ধরে বাজারে ডলার বিক্রি করে চলছে কেন্দ্রীয় ব্যাংক। দুই হাজার একুশ সালে বাজার থেকে মোট দুইশো ছেষট্টি কোটি ডলার কিনে নেয় Bangladesh ব্যাংক। এসব ডলার কেন কেনা হয়েছিল জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত। এরপর থেকে প্রতি মাসে এই বাজারের ডলার বিক্রি করতে হয়েছে। বছরের শেষে কেন্দ্রীয় ব্যাংকের বিক্রি করা ডলারের পরিমাণ দাঁড়ায় দুইশো বান্ন কোটি ডলারে। এই হিসাবে গত বছর Bangladesh ব্যাংকের নেট ডলার বিক্রি ছিল চোদ্দ কোটি ডলার। চলতি বছর বাজার থেকে কোনো ডলার কেনার সুযোগই পায়নি কেন্দ্রীয় ব্যাংক। জানুয়ারি থেকে উনিশ অক্টোবর পর্যন্ত Bangladesh ব্যাংক মোট নয়শো উনষাট কোটি ডলার রিজার্ভ থেকে বিক্রি করেছে। অব্যাহতভাবে ডলার বিক্রি করায় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন ছত্রিশ বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে। গত বুধবার রিজার্ভের পরিমাণ ছিল পঁয়ত্রিশ দশমিক আটানব্বই বিলিয়ন ডলার, যদিও নেট রিজার্ভ প্রায় আঠাশ বিলিয়ন ডলার। গত বছরের আগস্টের রিজার্ভের পরিমাণ আটচল্লিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছিল। দেশের বৈদেশিক মুদ্রা বাজারে অস্থিরতার কারণে গত এক বছরে ডলারের বিপরীতে টাকার প্রায় পঁচিশ শতাংশ অবমূল্যায়ন হয়েছে। দুই হাজার একুশ সালের অক্টোবরে দেশের প্রতি ডলারের বিনিময় ছিল পঁচাশি টাকা। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদিত প্রতি ডলারের দর ছিল একশো পাঁচ টাকা। যদিও দেশের খুচরা বাজারে এই দরে ডলার মিলছে না। কার্ড মার্কেটে প্রতি ডলারের জন্য গুনতে হচ্ছে একশো পনেরো টাকারও বেশি। বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে সাড়ে চার বিলিয়ন ডলার ঋণ সহায়তা পেলেও বাজার স্থিতিশীল হবে না বলে মনে করেন বিশ্ব ব্যাংকের Bangladesh আবাসিক মিশনের সাবেক lead economist doctor Zahid Hossain. তিনি বলেন, চলতি অর্থ বছরে চার মাসের রিজার্ভ থেকে প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার বিক্রি করতে Bangladesh ব্যাংক বাধ্য হয়েছে। তার মানে আইএমএফ এর সাড়ে চার বিলিয়ন ডলারের ঋণ আমাদের সংকট নিরসনে একেবারে যত সামান্য। কেন্দ্রীয় ব্যাংক কেবল সরকারি এলসি ও ঋণ পরিশোধের জন্য ডলার বিক্রি করছে। এরপরও যদি এত ডলার বিক্রি করতে হয় তাহলে ভবিষ্যতে আরো খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত হতে হবে। ডক্টর জাহিদ হোসেন বলেন, দেশে এখন ডলারের বিনিময় হার বিভিন্ন ধরনের। এক্সচেঞ্জ হাউসের বাইরে অন্য সব রেমিটেন্স ও রপ্তানি আয়ের ক্ষেত্রে ডলারের সর্বোচ্চ দর নিরানব্বই টাকা।
এক্সচেঞ্জ হাউসের রেমিটেন্সের দর একশো ষাট টাকা, আবার খুচরা বাজারে ডলারের দর একশো পনেরো টাকার বেশি। Bangladesh ব্যাংক ডলার বিক্রি করেছে ছিয়ানব্বই টাকায়। এক বাজারে ডলারের এত ধরনের দর হলে পরিস্থিতি কখনোই স্বাভাবিক হবে না, বরং দেশে অবৈধ হুন্ডি সহ অর্থ পাচারের প্রবণতা অনেক বেড়ে যাবে। রেমিটেন্সের বড় ধরনের পতন সেই শঙ্কাই সত্য হয়ে ধরা দিচ্ছে। ব্যারিস্টার খোকনের অব্যাহতি নিয়ে বিএনপিতে বিভক্তি। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহসভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে ব্যক্তিগত বিরোধ ও তার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে ক্ষমতার অপব্যবহার করে তাকে বাদ দেওয়া হয়েছে বলে মত বিএনপিপন্থী আইনজীবীদের অনেকের। সুপ্রিম কোর্টের অঙ্গনে তুমুল জনপ্রিয় এই নেতাকে বাদ দেওয়ায় ফোরামের নেতাদের উপর ক্ষুব্ধ বিএনপির সিনিয়র নেতারাও। এ নিয়ে বিএনপিতে এখন বিভক্ত স্পষ্ট। নাম প্রকাশ না করার শর্তে দলটির দুজন স্থায়ী কমিটির সদস্য বলেন, তাদের কাছে মনে হয়েছে বিষয়টি নিয়ে বেশি বাড়াবাড়ি করা হয়েছে। ব্যারিস্টার খোকন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাতবারের সম্পাদক, তিনি দলেরও একজন সিনিয়র নেতা। তার মতো নেতাকে এভাবে সংগঠন থেকে অব্যাহতি দিয়ে অসম্মানিত করাটা মোটেই ঠিক হয়নি। বিএনপি নেতারা বলেছেন, ফোরামের ভেতরকার অভ্যন্তরীণ কোন্দলের জেরে মাহবুব উদ্দিন খোকনকে কোণঠাসা করার অপচেষ্টা করেছে একটি পক্ষ। ওই পক্ষটি ফোরামের একক নিয়ন্ত্রণ নিতে চাইছে, যেটি খোকনের জনপ্রিয়তার কাছে আদৌ সম্ভবপর হয়ে উঠছে না, সেটিও তারা জানে। অন্যদিকে ব্যারিস্টার খোকনের সংবাদ সম্মেলনে ফোরামের সেক্রেটারি ব্যারিস্টার কায়সার কামালকে ব্যক্তিগত আক্রমণ করে বক্তব্য দেওয়াটা সমীচীন হয়নি বলে মনে করেন কেউ কেউ। বিএনপির নির্বাহী কমিটির সদস্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির নাম প্রকাশ না করার শর্তে বলেন, ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন তার অব্যাহতি নিয়ে কোনো কথা বলেননি। তিনি ব্যক্তিগত আক্রমণ করেছেন ব্যারিস্টার কায়সার কামালের বিরুদ্ধে, যা নিন্দনীয় ও অরুচিকর। তার মতো সিনিয়র নেতার কাছে এমনটা আশা করিনি। উল্লেখ্য, গতকাল সোমবার কায়সার কামালকে অর্বাচীন বালক ও কুলাঙ্গার আখ্যায়িত করে ব্যারিস্টার মাহবুব উদ্দিন বলেন, সময় এসেছে তাকে দল থেকে বহিষ্কারের। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তিনি বারবার নির্বাচনে অংশ নিয়েছেন এবং দায়িত্ব গ্রহণ করেছেন বলেও দাবি করেন খোকন। কায়সার কামালের নৈতিক স্খলনের দায়ে বিএনপির স্থায়ী কমিটিকে অনুসন্ধানের আহ্বান জানান বিএনপি থেকে নবনির্বাচিত বার সভাপতি খোকন। এর আগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির বিভিন্ন দায়িত্ব গ্রহণ করে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব খোকনকে ফোরামের সিনিয়র সহসভাপতির পদ থেকে অব্যাহতি দিয়ে চিঠি দেওয়া হয় গত শনিবার। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জিয়াউর রহমান স্বাক্ষরিত এক পত্রে তাকে অব্যাহতির কথা জানানো হয়। এ নিয়ে সোমবার এক সংবাদ সম্মেলন ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের উপর ক্ষোভ ঝাড়েন খোকন। তিনি কায়সার কামালকে অর্বাচীন বালক বলে আখ্যায়িত করেন। নৈতিক স্খলনের কারণে দল থেকে কায়সার কামালের বহিষ্কারও দাবি করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।